আসসালামু আলাইকুম। আজকের ক্লাসের বিষয়টা আমাদের টেন্স। টেন্স হলো কাল। টেন্স কাকে বলে? ক্রিয়া সম্পূর্ণ হওয়ার সময়কে টেন্স বলে বা কাল বলে। টেন্স কত প্রকার? টেন্স আমাদের তিন প্রকার। একটি হলো প্রেজেন্ট টেন্স, যেটা হলো বর্তমান কাল, আর দ্বিতীয়ত পাস্ট টেন্স, অতীতকাল, আর একটা হলো ফিউচার টেন্স, যেটা ভবিষ্যৎকাল। প্রেজেন্ট, পাস্ট এবং ফিউচার টেন্সকে তিন চার ভাগ করে করা হয়েছে। একটি হলো সিম্পল প্রেজেন্ট টেন্স বা ইনডিফিনাইট টেন্স, আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আবার আছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, আর একটা আছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। এভাবে করে পাস্ট টেন্সও চার ভাগে ভাগ করা হয়েছে: পাস্ট সিম্পল টেন্স বা past indefinite tense, past continuous tense বা পাস্ট পারফেক্ট টেন্স, আর একটা পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। আর ফিউচার টেন্স একই রকম চার ভাগে ভাগ করা যায়। একটি হলো সিম্পল ফিউচার টেন্স আছে, future continuous tense, future perfect tense, future perfect continuous tense.